ওগো বাজাও তোমার বাঁশি শুনি আমার নূতন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি কালে আর আজকের কালে মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে মিল হয়নি শক্তিতে আমাকে তুলে দেননি এ যুগের পারানি নৌকই চলা আটক করে ফেলে রেখেছেন কালো স্রোতের ও পারে বালু ডাঙায় সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে দুই হাত বাড়িয়ে দিই নাগাল পাইনি কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে ভেসে যায় মুক্তি পারের খেয়া ভেসে যায় ধনপতির ডিঙা ভেসে যায় চলতি বেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার বাঁশি ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে দবদ্বিয়ে ফিরে আসে প্রাণের বেগ কি বাজাও তুমি জানিনে সে সুর জাগায় কার মনে কি ব্যথা বুঝে বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নবযৌবনের শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড় তুলির ছিটছিড়ে নদী তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে একদিনে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণি মাতুন আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ঝড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁজরের উপরে আছাড় খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকল নাড়া উদাসী ডাক যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাবে পূর্ণ স্রোতের টাকা ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝি অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কাল বৈশাখেরই মার খাওয়া অরণ্যের পুকুনি দানা দেয় নিবিধাতা। তোমার গান দিয়েছে আমার স্বপ্নে আকাশে উড়ো প্রাণের পাগলামি কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছার নেই জোর সাড়া নেই লোভের ঝাপট লাগে মাথার উপর ধুলোয় লুটোই মাথা দুরন্ত ঠেলায় নিষেধের পাহারা কাত করে ফেলি নেই এমন বুকের পাটা কঠিন করে জানি নে ভালোবাসতে কাঁদতে শুধু জানি জানি এলিয়ে পড়তে পায় বাসিওয়ালা বেজে ওঠে তোমার মাসি ডাক পড়ে অমূর্ত লোকেই সেখানে আপনে গরিমায় উপরে উঠেছে আমার মাথা সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ না মানা আগ্রহ পুড়ে চলে অজানা শূন্য পথে প্রথম ক্ষুধায় অস্থির গরুরের মতো জেগে ওঠে বিদ্রোহিনী তীক্ষ্ণ চোখের আড়ে জানায় ঘৃণা চারদিকের ভিড়ুর ভিড়কে কুটিলের হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি জানি নে ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনতে কেমন করে দোসর হারা আষাঢ়ের ছিন্ন ঝলক রাত্রে সেই নারী তো ছায়া রূপে গেছে তোমার এড়ানো পথে সেই কত বসন্তে চোখ অজানাকে পড়িয়েছ ছন্দের মালা শুকবে না তার ফুল তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব মেয়ে অন্ধকার কোন থেকে বেরিয়ে এলো ঘুমটা খসা নারী যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির চমক লাগালো তোমাকে সে নামবে না গানের আসন থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর রাত বসে তুমি জানবে না তার ঠিকানা গোবাসিওয়ালা সে থাক তোমার মাসির সুরের তুরত্বে।